Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আবার আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের বানিয়ে দেখাবো fruitsalad. হ্যাঁ, সামনেই তো রমজান, আর একটা দিনের ব্যাপার। তো ফ্রুট স্যালাডটা দেহের জন্য খুব উপকারী। তো চলো তোমাদেরকে ফ্রুট স্যালাড বানানোর প্রসেসিংটা দেখাই। আর তার আগে দেখিয়ে নিই যে আমি ফ্রুট স্যালাড বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি। তো দেখতে থাকো ফুল ভিডিওটি। তো প্রথমেই তোমাদের দেখায় আমি কি কি ফ্রুটস নিয়েছি এখানে। তো আমি নিয়েছি পেয়ারা, নিয়েছি আঙুর, মোসাম্বি লেবু, কমলা লেবু, খেজুর, আপেল, কলা, এক টুকরো লেবু আর নিয়েছি বেদানা। এগুলো সব আমি পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে এখানে লাগবে টক দই, মায়োনিজ, চাট মশলা, বিট নুন আর গোলমরিচের গুঁড়ো। আমি মায়োনিজটা এখানে নিয়েছি ভেজ মায়োনিজ। তো চলো ফ্রুট স্যালাডটা বানানো যাক। তো এবার আমি একটা মিক্সিং বলে ফ্রুটসগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম পেয়ারার টুকরোগুলো, তারপরে দিয়ে দিচ্ছি আঙুর, কলা, মোসাম্বি লেবু, কমলা, আপেল। আরও ফ্রুটস থাকলেও তোমরা অ্যাড করতে পারো। আমার কাছে যে যে ফ্রুটসগুলো ছিল সেগুলো আমি অ্যাড করছি। এগুলো এবার দই আর মায়োনিজ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আমি খেজুর আর বেদানাটা দেব। তো চলো এবার একে একে দই আর মায়োনিজটা অ্যাড করি। এই যে দইটা দিয়ে দিলাম আমি, এবার দেবো মায়োনিজ। মায়োনিজটা আমার ভালো লাগে বলে এখানে মায়োনিজটা অ্যাড করছি। এবার আমি এগুলো মিক্স করব। আর মায়োনিজটা মিক্স হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব লেবুর রসটা। এর সঙ্গে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করব বিট নুন, চাট মশলা কিছুটা দেব, কিছুটা চাট মশলা আমি অ্যাড করে দিলাম। এবার আমি এটা ভালো করে মিশিয়ে দেব। তারপরে আমি ছড়িয়ে দেব বেদানাগুলো। তারপরে আবার এগুলো মিশিয়ে দেব। আর ওপর থেকে দিয়ে দেব খেজুর। দেখি তো এই যে আমার রেডি এক বাটি ফ্রুট স্যালাড। তো তোমরাও রমজানে এইভাবে বানিয়ে খেতে পারো ফ্রুট স্যালাড। তো চলো আমি এবার খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। তো এই যে রেডি fruits salad, দারুণ। আর খাবার আগে ওপর থেকে আরেকটু চাট মশলা ছড়িয়ে দেবে, দেখবে টেস্টটা আরও বেড়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।